তোমরা আগের ভিডিওটাতে দেখতে পেলে যে আমি পুজো দিয়ে তখন গেলাম, আর এখন এসেছি খাওয়া দাওয়ার পর। তোমাদেরকে বললাম না পুজো হতে একটু টাইম লাগবে, তার জন্য এখন এসেছি খাওয়া দাওয়ার পর। ঠাকুর মন্দিরে আর উঠবো না, এই বাইরে দাঁড়িয়ে আছি।
আমি একবারে এলাম পুজো শেষ পর্যায়ে।
এই বছর আমার একটু আসতে দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে যে আত্মীয়গুলো ছিল তাদেরকে খেতে দেওয়া, তারপরে জানো তো আরও বাড়ির কাজ থাকে, সেই কাজ, তারপরে মেয়েকে রেডি করা, নিজের একটু সাজুগুজু করা, তাও সেরকমভাবে সাজতে পারিনি, মানে পুজো শেষ হয়ে যাবে বলে আবার তাড়াতাড়ি।
আর এখন এসে দেখছি যে পাটাচোট হয়ে গেছে, আর এসে দেখতে পেলাম শুধু প্রণাম খাটছে। আমাদেরও মানসিক আছে, তবু এবছর হয়ে ওঠেনি, আর মেয়েটা ছোট আছে বলে। তো পরের বছরে চেষ্টা করে দেখছি যে মানসিকটা যত তাড়াতাড়ি পারে শোধ করা যায়, কারণ মানসিক ফেলে রাখতে নেই। আমাদের এই গ্রামটার মধ্যে জানো তো এই পুজোটাই একটু ধুমধাম করে হয়, মানে এই একটা পুজোই খুব সুন্দরভাবে হয়।
আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, তো তোমরা সবাই কমেন্টে রিপ্লাই দিও। তো এটা কি হচ্ছে এটা আমি কিন্তু বুঝতে পারছি না, এটা কি হচ্ছে, মানে ওরা প্রণাম কাটার পর এটাকে দিয়ে কি করছে, এটা কেন করে বা কারাই করে, এটা আমি জানি না। কিন্তু আমার হাজব্যান্ড এর আগের বছরে এরকমই প্রণাম কেটেছিল, ও ও এইভাবে কিন্তু করেনি। কেন এটা কি, এটা আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু, প্লিজ জানিও।
এই যে বৌদি এসেছে, বৌদি, আমার বৌদিকে তো তোমরা চেনো। আর আমরা এখন কুলফি খেতে খেতে বাড়ি যাচ্ছি। এই যে আমরা এখন কুলফি খেতে খেতে বাড়ি। ভালো আছি, ভালো আছো? হ্যাঁ, এটাকে বলা হয় না, এটা আমার ভাইপো, ওকে দেখেছো?
আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।